পাঁচ হাজার টাকা সমমান কিছু একটা গিফট পেতে যাচ্ছেন আপনারা। হঠাৎ করে আমার কম্পিউটারটা নষ্ট হয়ে গেল। আমি ওয়ারেন্টি ক্লেম করতে গিয়ে মারাত্মক একটা অভিজ্ঞতা অর্জন করেছি, যেটা আমি আপনাদের সঙ্গে এখনই শেয়ার করব। এবং আপনারা যারা কম্পিউটার ইউজার আছেন বা মোবাইল ইউজার আছেন, তারা এই ভিডিওটা সম্পূর্ণ করলে কিন্তু আসলে খুশি হয়ে যাবেন। ভাই, মন থেকে বলছি, খুশি হয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা জাস্ট দেখেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তারা তো জানেনই আমি অনেকদিন যাবৎ আসলে ভিডিও আপলোড করতে পারতেছি না। তার কারণটা হচ্ছে যে আমার কম্পিউটারের মাদারবোর্ডটা আসলে নষ্ট হয়ে গেছিলো। তো এইটাই আমি ওয়ারেন্টিতে দিতে গিয়ে আমার অনেক বড় একটা অভিজ্ঞতা অর্জন করেছি আমি। তো সেটা কি বলছি, তো মাদারবোর্ডটা আমার ওয়ারেন্টিতে দিয়ে নিয়ে আসছি। এখন থেকে আপনারা ইনশাআল্লাহ রেগুলার ভিডিও পাবেন। তো যে অভিজ্ঞতা শিকার হয়েছি সেটা হচ্ছে যে আমি আমার মাদারবোর্ডটা যখন ওয়ারেন্টিতে আমি ক্লাইম করতে গেলাম, মানে কম্পিউটারের বিশাল বড় বিজনেস ওদের, তো ওইখান থেকে অনেক মানুষই কম্পিউটার কিনে, ল্যাপটপ কিনে। তো ওইখানে অনেক স্মার্ট পোলাপান দেখলাম যে একটা ল্যাপটপ নিয়ে আসছে, প্রায় পাঁচজন ওরা ফ্রেন্ড, পাঁচটাই কিন্তু স্মার্ট পোলাপান, আর সম্ভবত এসএসসি বা ইন্টারে পড়ে এরকম। তো ওরা একটা ল্যাপটপ নিয়ে আসলো, দেখলাম যে ওইটা তারা উইন্ডোজ দিতে পারতেছি না। তা কীভাবে উইন্ডোজ টেনটা সেট আপ দেবে সেই ভাইদের কাছ থেকে দিয়ে নিল যে ভাই আপনারা এটাকে উইন্ডোজ টেন সেট আপ দিয়ে যান। এবং ওরা কয় ফ্রেন্ড বলা বলি করতেছে যে অফিস ষোলোটা ততদিন ইউজ করছিস, এখন অফিস টোয়েন্টিটা নে, টোয়েন্টিটা ইনস্টল করে নে। মানে একটা মাইক্রোসফট অফিস টোয়েন্টি ইনস্টল করবে সেটাও আসলে নিতে পারে না, তাদেরকে ইনস্টল করে দিতে পারতেছে। তারপরে আবার ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার যেটা আছে এটা ইনস্টল করে দিতে বলতেছে। তো মোটামুটি আমি বুঝলাম যে এখনও আসলে অনেকেই যারা এসএসসি পড়ে বা তার উপরে ইন্টার পড়ে বা ডিগ্রিতে পড়ে, কয়েক নতুন কম্পিউটার কিনছে বা কম্পিউটার অনেকদিন যাবত ইউজ করতেছে, কিন্তু আসলে কম্পিউটারের বেসিক বিষয়গুলো জানেন না, আর অ্যাডভান্স বিষয়গুলো তো জানেনই না। তো আপনাদের জন্য সুখবর হচ্ছে এটাই যে আমি শুরুতে বললাম যে খুব শীঘ্রই আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা কম্পিউটারের বেসিক টু অ্যাডভান্স লেভেলের একদম পেইড কোর্স, যেটা করতে গেলে আপনাদের এলাকার থেকে বা যেখান থেকেই করেন না কেন পাঁচ হাজার টাকা লাগবে, সেই কোর্সটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন। তো সেই কোর্সটা দেখার জন্য কিন্তু অবশ্যই ভাই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করা লাগবে, আমি আগের থেকেই বলে রাখলাম। আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবাররা আছেন, আমি জানি যে আপনারা বেশিরভাগই আসলে মোবাইল ইউজার। তো আপনাদের জন্য সুখবর যে আপনারা সম্পূর্ণ ফ্রিতে আপনাদের কম্পিউটার থাকুক আর না থাকুক মোবাইল দিয়ে কিন্তু আমার এই কোর্সটি কমপ্লিট করলে আপনার কম্পিউটারের বিষয়ে আর কোনো কিছুই কিন্তু অজানা থাকবে না। তো অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।